সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের কাছে একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিশাল একটি সার্কুলার। এখানে সর্বমোট একশো চৌষট্টি পদে আপনারা আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি একশো চৌষট্টি পদে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেবে। সর্বমোট এখানে একশো চৌষট্টি পদে বাংলাদেশের নারী এবং পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে এই সার্কুলারে। আর এই সার্কুলার কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর একটা কথা বলি, এই সার্কুলার আলোচনা করার পূর্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রাইমারি শিক্ষক নিয়োগের কিন্তু খুবই সাম্প্রতিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর এখানে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হবে প্রাথমিক শিক্ষক হিসেবে। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন যে সার্কুলারটি কবে প্রকাশিত হবে, তো সবার আগে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। হ্যাঁ, সেজন্য অবশ্যই আপনারা যারা all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই প্রাইমারির যত আপডেট নিয়োগ আসবে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে এবং সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে, সবার আগে দেখে নিতে পারবেন। ঠিক আছে, আপনার ফোনে নোটিশ পাইতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। হ্যাঁ, তাহলে নতুন নতুন সার্কুলারগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তো চলুন আমরা যে আজকে সার্কুলার সেটি আমরা আলোচনা করি। এটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরই, এটা বিভিন্ন ক্যাটাগরিতে, ঠিক আছে। সর্বমোট একশো চৌষট্টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আমরা দেখে নেব কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ভান্ডার রক্ষক পাঁচজন লোক নেবে। এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের চাকরি। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন ভান্ডার রক্ষক। আর এই সার্কুলারটা কিন্তু একশো পার্সেন্ট সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, এখানে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আপনার সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এমএস অফিসে কাজের করিবার দক্ষতা থাকতে হবে। আপনার অবশ্যই এখানে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকেও পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। আপনাদের কাছে আরেকটি স্পষ্টভাবে বলে দিই যে আপনারা যারা এখনও কম্পিউটার সার্টিফিকেট নাই এবং কম্পিউটারে আপনারা দক্ষ না, অবশ্যই আপনারা একটি কম্পিউটার সার্টিফিকেট অর্জন করে নেবেন দ্রুত এবং কম্পিউটারের একটা প্রশিক্ষণ আছে ছয় মাসের, ওইটা কমপ্লিট করে নেবেন। কারণ সরকারি চাকরি ক্ষেত্রে এটা খুবই মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেই জন্য আপনারা এগুলো যত সম্ভব যাদের নাই আপনারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই এটি সংগ্রহ করে নেবেন, এই কোর্সটা কমপ্লিট করে নেবেন। তারপরে হচ্ছে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর বা ষাট লিপি, এখানে কিন্তু আপনার চোদ্দো জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে চোদ্দোতম গ্রেডের চাকরি, খুবই ভালো একটি চাকরি। এখানে অবশ্যই আপনার অনার্স ডিগ্রি থাকতে হবে, মানে আপনি অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন এবং ষাট লিপিতে আপনার কোর্স করা লাগবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে টাইপে। হ্যাঁ, তারপরে উচ্চমান সহকারী সবচেয়ে বেশি লোক নেবে, এই উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, হ্যাঁ, এই পদটাতে একশো পনেরো পদে আপনার আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, সকল জেলার নারী পুরুষ উভয়ে। এখানে বেতন কিন্তু খুবই ভালো, চোদ্দতম গ্রেডের চাকরি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা আপনার বেতনের চাকরি। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আপনার ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজে দক্ষতা থাকতে হবে, তাহলে আপনার আবেদন করতে পারবেন। একশো পনেরো পদ সবচেয়ে বেশি কিন্তু এই পদে নেবে, আপনার মাথায় রাখবেন। হ্যাঁ, এটা কিন্তু আবেদন করবেন আপনার যারা যোগ্যতা আছে। তারপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে ছয় পদে আবেদন করতে পারবেন। এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, অবশ্যই ষাট লিপিতে আপনার দক্ষতা থাকতে হবে। হ্যাঁ, আর এখানে কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। তারপর সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, চব্বিশটি পদের বিপরীতে আপনার আবেদন করতে পারবেন। বারোতম গ্রেডের চাকরি, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতনের চাকরি এবং এখানে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানেও কিন্তু আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বিজ্ঞান বা গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ চার বছর মেয়াদের আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী পাইলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করে আমি দেখাই দিচ্ছি, D P E R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি করতে হবে। আমি আবারও বলছি, D P E R dot Teletalk dot com B D, আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে এটা আবেদন করে নিতে পারবেন। সর্বমোট এখানে এই সকল পদ মিলে একশো চৌষট্টি জন লোক নিবে, ঠিক আছে। আপনার আবেদনটি অবশ্যই করে নেবেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে দেখালে আপনার আবেদন করে নিতে পারবেন। আবেদন অনলাইনে করতে পারবেন। এখানে বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, মানে উক্ত এই যে এই লিঙ্কটি আপনার আবেদন করতে পারবেন, অ্যাক্টিভ হবে বিশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। এর আগে আপনার এটি কার্যকর হবে না। আপনারা দশই সেপ্টেম্বরের আগে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে অনলাইনে অবশ্য আপনার টেলিটকের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এখানে দুইটা এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এক নম্বর ক্রমিক পদের জন্য এখানে একশো আটষট্টি টাকা আপনার খরচ হবে এই যে, আর এখানে দুই থেকে পাঁচ নম্বর ক্রমিকের জন্য আপনার একশো বারো টাকা আপনার খরচ হবে, ঠিক আছে। টেলিটক সিমের মাধ্যমে আপনার আবেদনটি মানে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট আপনার কীভাবে দিবেন এখানে লেখা আছে, প্রথম S M S D P E R space user I D এবং সেন্ড করবেন ষোলো তিন নম্বরে। ফিরতে একটি এস এম এস পাবেন, আপনার পিন আসবে, সেটা আপনার দশ ডিজিটের। আপনার দ্বিতীয় এস এম এস এসে D P E R space E S space আপনার পিন লিখে ষোলো তিন নম্বরে সেন্ড করলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে। তখন আপনার কংগ্রেচুলেশন অ্যাপ্লিকেন্ট নেম দেখাবে, আপনার নাম এবং পেমেন্ট কমপ্লিট সাকসেসফুল হয়েছে, এটা আপনার একটি মেসেজ আপনি পাবেন। আর এখানে অবশ্যই নির্ভুলভাবে আবেদন করবেন, যেখান থেকে আবেদন করবেন অবশ্যই নির্ভুলভাবে আবেদনটি করে নেবেন। হ্যাঁ, এটা আমি আলোচনা করলাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ নতুন আগস্ট মাসে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারগুলো। হ্যাঁ, এটা সেপ্টেম্বর দশ তারিখ কিন্তু শেষ ডেট, আপনার মাথায় রাখবেন। বিশ তারিখ থেকে শুরু হবে, শেষ হবে সেপ্টেম্বর দশ তারিখে। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। হ্যাঁ, তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।